কোরাল মাছ এটা তো দেখাইলামই। ঠিক আছে, চচ্চড়িটা মাখা মাখা করে চচ্চড়ি যখন হয়ে আসছে ইন করবো আর কি। এই যে মসুরের ডাল। আর এবার অফ করার পরে আপনাদের ভাইয়া বলতেছে তুমি একটা মজার কথা, মানে যখন থাকি আর কি। ও বাবা গো, আমাদের পুরাতন বাসায় যাইতে হবে, যদিও এটা আমার ভুলের কারণে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে ভালো আছি। তো আজকে সকাল তো শুরু হয়েছে সেই ফজর থেকে, কারণ বাচ্চারা এখন স্কুলে যায়, তো তাদের টিফিন টিফিন রেডি করতে হয়। তো আমি সেটা করে তাদেরকে বিদায় করে দিয়ে আপনাদের ভাইয়া গিয়ে দিয়ে আসছে। তারপরে আমি আর রাশেদা ভাবি আমরা গিয়েছিলাম হাঁটতে। আজকে প্রায় দেড় ঘন্টা মতো হেঁটেছি। হাঁটা টাটা শেষ করে বাসায় এসে আপনাদের ভাইয়াকে নাস্তা রেডি করে দিলাম। আপনাদের ভাইয়া খেয়ে অফিসে চলে গেল। আমি নাস্তা করলাম, চা খেলাম, এরপরে সোজা রান্নাঘরে চলে আসছি। আজকে আর ঘুমাইতে যাই নাই। নর্মালি দেখা যায় যে এগুলা শেষ করে আমি একটু এক দেড় ঘন্টা একটু আমি শুয়ে থাকি, একটু ঘুমাই। তো আজকে একটু রান্না বেশি করে করতে হচ্ছে। হ্যাঁ, মশলা করেছি, মশলাগুলো একদম ফ্রেশ মশলা করেছি। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করেছি, এখানে অলরেডি ডাল বসিয়ে দিয়েছি। এটা সবজি দিয়ে ডাল, গাজর আর ফুলকপি দিয়ে ডালটা করব। ডালটা আগে হালকা সিদ্ধ হয়ে আসলে তারপরে সবজিটা দিব। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এখানে ডিমটা ভুনা করব। এখানে হলো এটা কি মাছ জানি, কোরাল মাছ আর মুরগি ভিজিয়েছি, এগুলো রান্না করব না, বাসায় কোনো গেস্ট আসবে না। আমি আসলে খাবার পাঠাবো এক জায়গায়, আমার এক পরিচিত ভাবি, উনি বাসার সবাই অসুস্থ, তো ভাবলাম যে একটু খাবার পাঠাই, তো খাবার পাঠাবো। আর এই যে ডালের জন্য সবজিটা রেডি করে রেখেছি, এই সবজিটা দিয়ে দিব। ডালটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে, এখন যদি দিয়ে দেই সবজি একদম গলে যাবে, এ কারণে একটু পরে দিব। ফুলকপি, গাজর এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো আস্তে আস্তে সব রান্না করব। এখন ডিমটা আগে ভুনা করে নিব, ডাল আর ডিমটা আগে করে নিই, তারপরে মাছ আর মাংসটা করব। তো এগুলো করে নিই, সাথে আমি একটু ব্লগ দেখতেছিলাম আর এগুলো করতেছিলাম। এই যে আমার কোরাল মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। পুরো একটা কোরাল মাছ পুরাটাই রান্না করেছি, বাসার জন্য থাকবে, আবার দিব। এখানে আমি একটু লেবু পাতা দিয়েছি, এই জিনিসটা আমি রাশেদা ভাবির কাছ থেকে শিখেছি। মাশাআল্লাহ এত মজা লাগে লেবু পাতা দিলে কোরাল মাছে, যে কোনো মাছে মজা লাগে, বাট আমার কাছে কেন জানি কোরাল মাছে লেবু পাতা দিলে বেশি মজা লাগে। তো এটা একটু ভুনা ভুনা হয়েছে, ঝোলটা কম, একটু মাখা মাখা, তো রেডি এটা।
এখানে আমি আবার একটু হাতে মাখায়ে, অল্প একটু ছোট মাছ ছিল, অল্প, খুব বেশি না, ওইটাকে আমি হাতে মাখায়ে বসাই দিছি। আসলে মনে হলো যে ছোট মাছটা একটু চচ্চড়ি করে দেই। আর এখানে তো মুরগিটা রান্না হচ্ছে, মুরগিটাও মোটামুটি আর বেশিক্ষণ লাগবে না, হয়ে আসছে। তো মোটামুটি আমার কিন্তু রান্না সবই শেষ। এখন আমি এই পর্যায়ে এই যে এতগুলা জিনিস হয়েছে রান্নার পরে, শুধু তো গোছানো জিনিসগুলোই দেখেন, আর অগোছানো জিনিসগুলো দেখানো হয় না। এই যে দেখেন পুরা চুলার পাশে তেল ছিটে পড়ে টোরে কি অবস্থা। রান্না শেষ করে এগুলা ডিপ ক্লিন করব। আজকে তোষান তাবিবের স্কুল থেকে আসতে একটু লেট আছে। এই যে এখানেও পুরা সব একদম সব জায়গায় তেল, আজকে পুরাটাই জায়গাটা ডিপ ক্লিন করতে হবে। ও আপনাদেরকে তো এটা দেখাই নাই। এই যে দেখেন আমার এটা সাদা দেওয়াল, তো অনেক সময় দেখা যায় তরকারির ছিটা গিয়ে দেওয়ালে লাগে, তো দেওয়ালটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি এরকম একটা স্টিকারের মতো, টাইলসের মতো স্টিকার হোয়াইট কালারের আমি কিনে এখানে লাগাই দিছি। এটাতে তেল তেল ছিটে গেলেও হালকা স্প্রে করে ইয়ে করলে সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো এই আর কি, থালা বাসন তো একদিকে রান্না করতেছি, একদিকে ধুচ্ছি, এদিকে আবার কিছু রেডি হয়ে গেছে। রান্না করতে গেলে জিনিসপত্র হবেই, এটা জানা কথা। তো মুরগিটা আর চচ্চড়িটা হয়ে গেলে আমি সব বক্সে ভরবো, একটু ঠান্ডা হোক। আর এগুলো এখন আমি এগুলাকে ফেলে দিই। দেখেন আমার কতগুলো ধনিয়া পাতা, আপনাদের ভাইয়া অনেক ধনিয়া পাতা আনছিল, তো নষ্ট হয়ে গেছে। এর মধ্যে থেকে যেগুলো ভালো সেগুলো দিয়েছি, বাকিগুলো তো নষ্ট হয়ে গেছে। এই তো আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে। এখন শুধু বাসার জন্য ভাতটা বসাবো। আর এই যে কোরাল মাছ, এটা তো দেখাইলামই, সাথে এই যে চচ্চড়ি এটা হয়ে গেছে। চচ্চড়িটা মাখা মাখা করে চচ্চড়ি করেছি, বেগুন আর টমেটো দিয়ে, আলু দেই নাই, ধনিয়া পাতা যেটুকু বেছে টেছে ভালো ছিল সেটাই দিয়েছি। আর এই যে চিকেনটা, চিকেনটা যখন হয়ে আসছে চুলাটা বন্ধ করে উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়ো ছড়াই দিছিলাম, তারপরে ঢেকে রাখছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো। এখন ঢাকনাটা খুলছি, এখন সব আস্তে আস্তে আমি বক্সে ভরে নিব। বক্সও সুন্দর ধুয়ে টুয়ে রেডি করে ফেলছি। এখন দেড়টা মতো বাজে, খাবারটা দিয়ে এসে দেন তারপরে আমি হলো ঘরটর ক্লিন করবো আর কি। এই যে ডিম, লাল লাল ডিম ভুনা আর সাথে সবজি দিয়ে মসুরের ডাল। আর এই তো বক্সে রেডি করে ফেলছি, এখন খাবারগুলো একটা একটা করে বাড়বো। তো এই যে সব কাজটা শেষ করে ঘরটর মুছে আপনাদের ভাইয়া আসলো। এই যে আমরা এখন দুজন মিলে যাচ্ছি আমাদের দুই ছেলেকে আনতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে ওদের একটু লেট করে আর কি। তাবিবের হলো দুইটা পঁয়তাল্লিশে আর তোষানের তিনটা পাঁচে, দুইজনের একটু পনেরো থেকে বিশ মিনিটের ডিস্টেন্স থাকে, তো কিছু করার নাই। তাবিব যখন আবার গ্রেড ওয়ানে চলে যাবে আশা করি তখন না টু থ্রি গ্রেড থ্রিতে গেলে আচ্ছা গ্রেড ওয়ান টু আগে ছেড়ে দেয়।
মানে গ্রেড ওয়ান টু পর্যন্ত তোমার কেজি থেকে ওয়ান টু পর্যন্ত তোমার হচ্ছে আগে ছেড়ে দেয়, মানে পিছনে ছেড়ে দিত, ওরা বের হয়ে গেলে তারপর হচ্ছে এদেরকে রাস্তা একটা
আচ্ছা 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 ও আচ্ছা গ্রেড ওয়ান টু পর্যন্ত এরকমই থাকবে আর কি। ওরা একটু তাবিবরা একটু আগে আসবে, তোষানের সাথে আসতে পারে, মানে তোষান পরে বের হবে আর কি। কিছু করার নাই, অপেক্ষা করতে হবে তিন বছর। আচ্ছা একটা মজার জিনিস শেয়ার করি। আমি ভিডিওটা শেষ করে মানে ক্যামেরা অফ করার পরে আপনাদের ভাইয়া বলতেছে তুমি একটা মজার কথা বলছো। আমি বলছি কি মজার কথা বলছি? বলছে তুমি বলছো ঘর টর মুছে সব শেষ করে আপনাদের ভাইয়া আসলো। আমি বলবো যে আমি শেষ করতে করতে আপনাদের ভাইয়া অফিস থেকে আসলো, খাওয়া দাওয়া করলো, ওইটা না বলে আমি সব কথা একসাথে গুলাই ফেলছি। আজকে সকাল কয়টা থেকে আমার দিন শুরু হয়েছে বলো? আজকে তো শুইও নাই।
সাড়ে ছটা।
হ্যাঁ সাড়ে ছয়টা থেকে আমার দিন শুরু হয়েছে। একটি দেড় ঘন্টা হাঁটছি আজকে, মানে লাইফটা একটু রুটিনের মধ্যে আনার চেষ্টা করতেছি আর কি। দোয়া করবেন সবাই যেন পারি। তো ঠিক আছে, এটা শেয়ার করার জন্য আবার ক্যামেরাটা অন করছিলাম। তো এই যে এদের দুইজনকে নিয়ে আমি তো উপরে উঠে যাচ্ছি, আর আপনাদের ভাইয়া অফিসে চলে যাচ্ছে, আমাদেরকে পার্কিং এ নামাই দিছে।
I think
এই যে দুই ভাই, দুই ভাইয়ের আজকে একটু লেট টাইম।
আমার তুমি দেখছো অনেক হচ্ছে রেনিং হচ্ছিল।
হ্যাঁ তখন তুমি কি করতেছিলা মা?
আমি আমার ফ্রেন্ড বলছিলাম একটা ফ্লাড রুলস
ফ্লাড হয়ে যাবে তাই বলতেছিলা?
হ্যাঁ, এমনি গেম একটা, তারপরে এন্ডে হচ্ছে আম ফ্লাড বলছে আমি
হুম, তাকাও আমার দিকে, কি হয়েছে?
ফ্লাড।
আমরা বের হওয়ার সময় বৃষ্টি হচ্ছিল, আর এখন এমন রোদ, রোদে তাকানো যাচ্ছে না বাইরে। আর আমাদের উপরের ফ্লোরে মেনটেনেন্সের কাজ চলতেছে, এই সকাল থেকে এরকম সাউন্ড হচ্ছে, এত বিরক্ত লাগতেছে। এই যখন আবার থামলো, থামছে হচ্ছে এরকম আর কি। এই যে দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে, আর সূর্যটা মাথার উপরে, আকাশটা একদম সাদা ধবধবা আকাশ। বাইরে যখন হচ্ছিলাম তখন পুরা মেঘে ঢাকা ছিল। মানে মালয়েশিয়ার ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ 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 because এখানে রোদ।
আমি সাইড ওয়াক করবো because এখানে
তো না খুলো বাবা, বাবা হেলান দেয় না বাবা, দাও এটা দাও, হুম দাও ব্যাগ দাও, তুমি জুতা খুলো না, ব্যাগটা দাও।
দেখেন।
হ্যাঁ সে নিজের ব্যাগ নিজে নিবে বাবা, আটকে দাও মা, জুতাটা খুলে ফেলো মা, তো শোনা আটকে দাও বাবু।
I'm gonna miss my cute little bunny rabbit.
কি মিস করছো?
I'm a cute little bunny rabbit.
সেটা আবার কোথায়?
এমনি সব
ও শখ কেন, তোমার সাথেই তো ছিল, ওকে আবার মিস করার কি হলো? ও তোমার সাথেই ছিল,
এখন বাসায় এখন
তোমার শখসেই তো আছে তোমার। তার মোজায় একটা কি আছে দেখি তো, তোমার মোজায় একটা বানি আছে না? না লুকে রাখো এখানে না মা, এখানে। হ্যাঁ ওকে গুড বাচ্চা, মাশাআল্লাহ। চলো, কি বাতাস, মানে এই দরজা খোলা রাখার দরকার নাই বাবা, এগুলো সব পড়ে যাবে। একদিন ওদিনকে একটা পড়ে গিয়ে ভাঙছে আমার, খোলা রাখার দরকার নেই। খুলে রাখলে অবশ্যই এটা, এটা সরাই রাখো, তাহলে খুলে রাখো।
সাউন্ড,
বাইরে এমন বাতাস, মানে বাতাসের সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা আপনারা?
এটা সাউন্ড।
এটা তো সাউন্ড হচ্ছেই, সাথে বাইরে একটা শন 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 একটা বাতাস, এত বাতাস বাইরে।
হ্যাঁ, বাজারো।
দেখি দেখি একটু খুলে রাখি তো কেমন লাগে। ও কি যে বাতাস, আহ কি শান্তি, মানে আল্লাহর রহমতের বাতাস।
শান্তি ডেঞ্জারাস।
কেন ডেঞ্জারাস?
ও দেখে দেখো, আমি পড়তে যাচ্ছি না, এটা আমি ফেলে যাচ্ছি না।
ও বাতাস তোকে উড়াই নিয়ে চলে যাবে না? তুই তো আন্ডার ফর্টি, আন্ডার ফর্টি, বাতাস উড়াই নিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ, ও
অনেক বাতাস, অনেক, এত ভালো লাগতেছে, খুবই স্নিগ্ধ একটা বাতাস। তাবিবকে শাওয়ার দিয়ে দিলাম, তোষানকে এখন তোষানের সাথে চিল্লাইতে হবে, তোষান শাওয়ারে যাও, শাওয়ারে যাও, মিনিমাম দশ থেকে বিশ বার বলতে হবে। এরপর যখন একটু রাগ করবো তারপরে তোষান শাওয়ারে যাবে আর কি। তো আজকে অনেক টায়ার্ড ছিলাম, পুরা বিকালে রেস্ট নিয়েছি। রেস্ট নিয়েছি বলতে একটা ইন্দোনেশিয়ান একটা হরর মুভি দেখলাম, নেটফ্লিক্সে আজকে রিলিজ হয়েছে, তো দেখলাম।
ওকে ওকে নাওয়ার নাওয়ার
ভাল লাগে আমার ইন্দোনেশিয়ান মুভিগুলো দেখতে, টুকটাক কিছু মালাই বুঝি তো, আবার সাবটাইটেল দিয়ে দেখি আর কি।
নাওয়ার
তো আজকে হলো তাবিবের এই স্কুলের ফার্স্ট হোমওয়ার্ক দিছে।
নাওয়ার।
ওকে, বিগ সব কি ক্যাপিটাল লেটারে লিখতেছো?
হ্যাঁ, হোক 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 হোক, কোনো প্রবলেম নাই।
না না না, কিন্তু ক্যাপিটাল লেটারে লিখলে সব ক্যাপিটাল লিখতে হবে, একটা ক্যাপিটাল একটা আর তো লিখছে ইয়েতে,
কি
ছোট হাতে লিখছে না, আর স্মল লেটারে লিখছে, এটা তো বিগ লেটারে লিখতে হবে।
এটা স্মল লেটার? ও আচ্ছা, স্মল।
দাও ওকে ইরেজার দাও, ওর ক্যাপিবারা ইরেজার কোথায়? আচ্ছা
ও ক্যাপিবারা, ওকে।
না ক্যাপিবারা নাই এখানে, নাই নাই।
ও নাই, ও ক্যাপিবারা এখানে
আইডেন্টিটি লিখতে হবে, my identity booklet, this is me, draw and paste your picture here. ওমা পিকচার কোথায় পাবা? তোমার পিকচার ড্র করতে হবে তাবিব।
এখানে ড্র করতে হবে। আমি ড্র করি, আমি ভালো ড্র করতে।
না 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 তুমি ড্র, তোমার তোমার এটা হোমওয়ার্ক যে তুমি ড্র করবা। তাবিব তুমি তোমার পিকচার ড্র করতে পারবা?
আমি আজকে আমি আজকে হচ্ছে
ওইটা মানে কি?
তোমার পিকচার ড্র করতে বলছে, draw or paste your picture.
তোমার ফেস, তোমার face, তোমার ফেস
ও পেস্ট করলেও হবে, তোমার যে কোনো একটা পিকচার এখানে পেস্ট করে দিলেও হবে।
কই এখানে?
হ্যাঁ
এখানে। ওকে, এখন ইরেজ।
ইরেজ করো, ইরেজ করো। বড় ভাই ছোট ভাইকে হোমওয়ার্ক করাচ্ছে। তোষান মানে আমার অবাক লাগে আর কি, মাশাল্লাহ মাশাল্লাহ, সে যোগার অনেকগুলা স্টেপ পারে, তার মধ্যে এই যে একটা, এই যে একটা, আমি ওর সাথে মানে যখন থাকি আর কি, মানে মাঝে মধ্যে দেখি ও এরকম করে আর কি।
ওকে, আমাকে
তো পরে চিন্তা করলাম যে এটা কি, পরে সেই বললো যে এগুলা নাকি যোগার স্টেপ। তো ভালোই, আমি এরকম চিন্তাও করতে পারি না যে এরকম মানে করতে পারবো আর কি।
এটাও একটা
ও বাবা গো, এটা কঠিন আছে কিন্তু।
আর রেস্টুরেন্টটা কই?
হ্যাঁ কেন কি হইছে?
রেস্টুরেন্টটা কই?
এটা কি লিখছো?
একটা
তো আপনাদের ভাইয়া ফোন দিল, বললো পার্কিং এ আসো, আমাদের একটু আমাদের পুরাতন বাসায় যাইতে হবে। যদিও এটা আমার ভুলের কারণে, কারণ আমি তো নর্মালি সবকিছু অনলাইন থেকেই কিনি, ফার্নিচার টার্নিচার বেশিরভাগ ফার্নিচারগুলো অনলাইন থেকেই কেনা হয় আর কি, টুকটাকগুলা। তো আমি আমার ওভেনটা রাখার জন্য একটা ক্যাবিনেট অর্ডার করছিলাম একটা অনলাইন সাইট থেকে আর কি। তো চলো চলো, লিফট চলে আসছে। নর্মালি আমি সব যেই সব অনলাইন সাইট থেকে আমি শপিং করি আর কি, সবগুলোই মোটামুটি আমি অ্যাড্রেস চেঞ্জ করছি পুরাতন বাসার। হ্যাঁ দাও, পার্কিং পার্কিং পার্কিং। হুম, পুরাতন বাসার অ্যাড্রেস চেঞ্জ করে নতুন বাসারটা দিছি। কিন্তু গত পরশুদিন আমি ক্যাবিনেটটা যে অনলাইন সাইট থেকে অর্ডার করছি, আমি ভুলে ওই অনলাইনে আমাদের অ্যাড্রেসটা চেঞ্জ করি নাই, আমার পুরাতন অ্যাড্রেসটাই দেওয়া আছে।
আম্মু দেখো আমার পা, আম্মু দেখো আমার পা।
ওকে, তো আজকে আমার ক্যাবিনেটটা ডেলিভার হয়েছে। পরে আমি দেখলাম ডেলিভারি যে হয়েছে, ওখানে ঢুকে দেখলাম যে আমার পুরাতন বাসায় দিয়ে গেছে। তো এখন সেটার জন্য আবার পুরাতন বাসায় যেতে হবে। আমি একটা মিস্টেক করে ফেলছি, মিস্টেকের কারণে এখন এই ঝামেলাটা হচ্ছে আর কি। তাবিব, হোমওয়ার্ক বাকিগুলো বাসায় এসে করবা, হ্যাঁ?
আম্মু আম্মু কিভাবে পেস্ট করতে পারবো?
তো এই যে সেই পুরাতন গলি, এই পুরাতন গলিতে আবার ঢুকতেছি। মানে এখানে যে আবার ঢুকবো এটা চিন্তা করি নাই আসলে, কারণ এই বিল্ডিং এ তো, যে বিল্ডিং এ থেকে গেছে এখানে তো কোনো বাংলাদেশি নাই, আমার কোনো পরিচিত নাই, কোনো ফ্রেন্ড নাই, তো এখানে আর কেনই আবার আসবো। তো যাই হোক, আল্লাহ আবার আনাইলো, এই জন্য আবার আসতে হইলো। ইয়ের ভাই, রাশাদের ভাই গেল দিকে।
কই?
তো এই যে আপনাদের ভাইয়া যাচ্ছে, নিচেই তো আমাদের পার্সেল ডেলিভারি হতো। তো সেই পুরাতন বাসা, সবকিছু পুরাতন দেখে কেমন জানি নস্টালজিক হয়ে গেলাম। আর গার্ড কিছুই বললো না, আপনাদের ভাইয়াকে দেখেই গার্ড খুলে দিল। এখন তো আর আমাদের কাছে এই বাসার কোনো কার্ড নাই, আপনাদের ভাইয়াকে দেখেই গার্ড খুলে দিল। হ্যাঁ, আমাদের ওল্ড বাসায় আসছি তাবিব, ওই যে আপনাদের ভাইয়া নিয়ে আসতেছে, কিছুই বলা লাগলো না।
হ্যাঁ, I thought you I thought you said um we're never gonna go into our old house ever again.
এই যে পার্সেলটা,
Why? I thought you said that.
মানে এত বড় একটা ভুল হবে এটা আমি চিন্তা করি না। যাই হোক, যেটাই হোক, ভুল হোক আর যাই হোক, ভালো কিছুই হয়েছে। পুরাতন বাসাটায় আসা হইলো, একটু বাসাটা দেখে যাচ্ছি, ভালোই লাগতেছে। একটু কেমন জানি ফিলিং নস্টালজিক হয়ে গেছি আর কি, কেমন একটা মায়া, আমার এই বাসার প্রতি অনেক মায়া। চার বছর ছিলাম তো একটা বিল্ডিং এ, প্রায় সাড়ে চার বছরের মতো। গার্ড ছিল নিচে?
হুম হুম তিনজন ছিল।
গার্ড ছিল, দেখছে
আসতেছে।
আসতেছে।
দুই দুজন পুরনো, একজন নতুন। মানে মেইন যে গার্ডটা তাকে দেখলাম, তাকে দেখলাম না, তাকে দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ, সে নতুন? ও না, সে আছে। ও আচ্ছা আচ্ছা,
এমনি অন্য গার্ড যারা যে গেট খুলে তার সামনে যে বসতো, ওই দুজন আসতো।
হ্যাঁ হ্যাঁ, হুম, যাই হোক ভালোই। এই যে আমার বাসা, এই যে আইডেন্টিটি বুকলেটে তার ছবি পেস্ট করতে হবে আর তাকে নিজের ছবি নিজে রাখতে হবে।
এখানে
সে তো আর নিজের ছবি নিজে আঁকতে পারবে না, তাই ভাবলাম যে আমার ছোট একটা মিনি প্রিন্টার আছে, এই প্রিন্টারে তাবিবের একটা ছবি প্রিন্ট করে ফেললাম। যদিও তাবিবকে খুব ভালো একটা বোঝা যাচ্ছে না, যা বোঝা যাচ্ছে তাই।
কই তুমি?
এই যে এটা কে?
Ah, আমি।
তুমি, তোমার ছবিটা এখানে লাগাই দিতে হবে তোমার বুকলেটে, ওকে?
Okay.
ওকে। তো এই যে তাকে হলো তার তার যে এজ,
ওকে, এই যে এখন নিচে ক্যান্ডেল ড্র করতে হবে। ওকে,
And rocket.
সেই এজটা একটা কেকে ড্র করতে হবে।
হুম, তাহলে এখানে ফাইভ ক্যান্ডেল যেরকম করে দেখো, যে এরকম করে ফাইভ ক্যান্ডেল ড্র করো।
ওরে আল্লাহ রে তাবিব, কত হোমওয়ার্ক তোমার।
ওকে
তাবিবের হোমওয়ার্কে তো আমি পাগল হয়ে যাচ্ছি।
ওকে, হ্যাঁ, ওকে, ওয়ান,
তো এটা এখন তার এখানে ড্র বুকলেটে এখন পেস্ট করে দিতে হবে আর কি।
ব্যাস। হ্যাঁ, এটুকু হয়, আর আর দরকার নাই, এটুকু করো। হ্যাঁ, এরকম করে ফাইভ আরো ফোর ড্র করে দাও, তাহলে হচ্ছে।
এটুকু ঠিক আছে, ঠিক আছে। সাইডে হয়ে গেল যে ক্যান্ডেলটা।
সমস্যা নেই, ফাইভ পাঁচটা ড্র করতে হবে তো। এটা কি হলো? আচ্ছা ঠিক আছে, সুন্দর।
ও বাবা, ও বাবা,
I am actually.
না ফাইভ, হ্যাঁ সুন্দর। আর আরো ফোর, আরো ফোর ড্র করো।
হ্যাঁ হ্যাঁ, এখন ফাইভ লিখো। ফোর কেন?
টোটাল ফাইভ হবে না? ফাইভ ইয়ার, হ্যাঁ ফাইভ ক্যান্ডেল, হ্যাঁ
ও আচ্ছা, ফাইভটা ক্যান্ডেল ড্র করতে হবে। ও বাবা তাবিব, তুমি five years old? Really?
Yeah. Um, ভালো না।
Good, হ্যাঁ সুন্দর হয়েছে।
সুন্দর সুন্দর, গুড গুড।
হ্যাঁ তিন জায়গা হচ্ছে না তো ফাইভ ইয়ার্স এর।
আরে আরে একটু ছোট করে করতে হইতো মা।
Only for January. Um, next one to small. Um, next one little.
আচ্ছা ঠিক আছে, কিছু করো, সমস্যা নেই, তুমি করো, হ্যাঁ করো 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 করো।
আচ্ছা আচ্ছা, করো করো করো, সমস্যা নেই, করো করো।
কেক দরকার বড় বানাই দেবো না।
তো এই আর কি আমাদের অবস্থা। আর ওই যে আমার প্রোডাক্ট আসছে, আমার আগের বাসার নাম্বার ছিল ফিফটিন এইট, তো সেটারই হলো অ্যাড্রেস দেওয়া ছিল, ওখানে ডেলিভারি দিয়ে গেছিল আর কি।
ওকে, আরো
যাই হোক, এটা খুলে টুলে পরে আস্তে ধীরে সেট করব। আজকের মতো ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে দাঁড়াও, না না দাঁড়াও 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 দাঁড়াও, ওখানে লাস্ট না, লাস্ট ওয়েট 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 বাবা।
আল্লাহ হাফেজ।